গুড মর্নিং গাইস, তোমাদের আগে ভিডিও দেখিয়েছিলাম কীভাবে তোমার সতীমায়ের মন্দিরে আসবে। আজ আমরা চলে যাব আবার সতীমায়ের মন্দিরে, যেখানে হাজার হাজার দর্শনার্থীর ভিড় আর তারই মাঝে জমে ওঠে দোলোৎসবের মেলা। চলো আজ তোমার সঙ্গে সেটাই শেয়ার করব। যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করোনি তারা চটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো দেখে আসি।
দর্শনার্থী সকাল সকাল সকলেই চলেছে সতীমায়ের মন্দিরে। যেমনটা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, রাস্তার দুপাশেই বসছে মেলার দোকান। মেলার কিছু দোকান এখন রয়েছে খোলা, কিছু দোকান বন্ধ। দর্শনার্থীরা তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে নিচ্ছে দোকানগুলো থেকে। আমরা চলে এসেছি মন্দিরের সামনে। দেখো কতটা ভিড় রয়েছে মন্দিরের সামনেটাতেই। যে সমস্ত দর্শনার্থীরা পুজো দিতে আসছে তারা এখান থেকে নিয়ে নিচ্ছে পুজোর ডালা, তারপর ঢুকে পড়ছে মন্দিরে পুজো দেওয়ার জন্য। চলো আমরা এবার মন্দিরের ভেতর দিকটায় ঢুকে যাব। আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে। দেখো কতটা ভিড় দর্শনার্থীদের।
ফ্রেন্ডস, আমরা পুজো ডালা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার বন্ধু এসছে। চলো এবার পুজো দিয়ে আসি আমরা। চলো যা যাক। চলো।
কত মানুষ ভিড় করে পুজো দিচ্ছে এই ডালিম তলায়। এই দোল উৎসবের সময় ফুলে ফলে ভরে ওঠে ডালিম গাছটি। এখানে দেখো, তাদের হয়তো কোনো মানুষই ছিল, তাই তারা মালসের উপরে পাট জ্বালিয়ে তাতে ধুনো দিয়ে এভাবেই তারা মায়ের আরতি করছে। এক বিশাল মহা উৎসব, এক বিশাল আবেগ, সীমাহীন ভক্ত আর অপার বিশ্বাস। বহু মানুষের বহু মনস্কামনা পূর্ণ হয়েছে এখানে। প্রত্যেকের আবেগ নিয়ে আসছে এখানে আর অন্তহীন খুশি নিয়ে ফিরে যাচ্ছে তারা। তারা বিশ্বাস করে আজকের এই পুজো তাদের সকল বিপদ থেকে রক্ষা করবে আর তাদের সকল মনোবাঞ্ছা পূর্ণ করবে মা।
কত দর্শনার্থীর ভিড়, সকলের হাতে রয়েছে পুজোর ডালা, অনেকে আবার ঝুড়ি করে নিয়ে এসছে বাতাসা। বলা হয় যে যাদের মনোবাঞ্ছা পূর্ণ হয় তারা এই ডালিমতলায় বাতাসা ছেটান। যারা মানসিক করে তারা এভাবেই গন্ডি কেটে তারপরে মায়ের পুজো করে থাকে। ডালিমতলার পাশেই রয়েছে এই মন্দিরটি। চলো আমরা এবার মন্দিরের ভেতর দিকটায় চলে যাই। আমরা এই মন্দিরে এসে দেখতে পাচ্ছি এখানে রয়েছে রাধা আর কৃষ্ণ। আমরা এবার চলে যাব এদিকটাতে, যেখানে পুরোহিত সবাইকে আবিরের টিকা লাগিয়ে আশীর্বাদ করছেন। এখানে রয়েছে সতীমা আর তার দুই সন্তান দুলাল চাঁদ আর বাঁকা চাঁদ। চলো আমরা এবার একটু পেছন দিকে চলে যাই, যেখানে রয়েছে সতী মায়ের মন্দির। তুলসীতলায় মোম আর ধূপ জ্বালিয়ে দিচ্ছে সকল ভক্তরা। সতী মায়ের মন্দিরটা খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মাঝখানে রয়েছে সতীমা আর তার দুপাশে রয়েছে তার দুই সন্তান দুলাল চাঁদ আর বাঁকা চাঁদ। সতী মায়ের বিভিন্ন বই আর ফটো পাওয়া যাচ্ছে এই মন্দিরে। সকলে মেতেছে দোল উৎসবে, সবাই সবাইকে আবির লাগাচ্ছে। এখানে দেখো বালুগানের একটা আসরও বসেছে। আমরা চলে এসেছি সমাধি মন্দিরের সামনে। যারাই এই সমাধি মন্দির দর্শন করছে তাদের সকলেরই চোখ ছলছল হয়ে যাচ্ছে সতী মায়ের এই সমাধি মন্দির দেখে। এখানে দেখো তারা মালসার উপর আগুন জ্বালিয়ে কি দারুণভাবে মায়ের আরতি করছেন। সকল ভক্তরাই মোম আর ধূপ জ্বালিয়ে সতী মায়ের মঙ্গল আরতি করছে এখানে। চলো তোমাদের এবার একটু ভেতর দিকটা দেখাই। এখানে দেখতে পাচ্ছ খাটের উপরে সতীমার একটা ছবি রাখা রয়েছে, আর এইদিকে যেটা দেখছো সেটা হচ্ছে সতী মায়ের সমাধি, যা দেখে দর্শনার্থীদের চোখে চলে আসছিল জল। আর সত্যি কথা বলতে আমার মনটাও খুব খারাপ হয়ে গেছিল। এখানে যে খাটটা তোমরা দেখছো সেটা হচ্ছে সতী মায়ের খাট।
চলো আমরা এবার একটু কথা বলে নেব মন্দিরের পুরোহিতের সাথে।
নমস্কার, আমি শম্ভুনাথ রায়, এখানকার সতীমাতা মন্দিরের পুরোহিতের দায়িত্ব পালন করছি। আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন এটা সতী মায়ের সমাধি মন্দির। কথিত আছে গৌরাঙ্গ মহাপ্রভু সতী মায়ের গর্ভে দুলাল চাঁদ নাম নিয়ে পবিত্র দোল পূর্ণিমা দিন জন্মগ্রহণ করেছিলেন এবং তার নাম রাখা হয়েছে দুলাল চাঁদ। সতীমা চাকদার নিকট গোবিন্দপুর তার বাপের বাড়ি এবং জগদীশপুর তার শ্বশুর বাড়ি। কোনো এক অজানা উদ্দেশ্যে আজ থেকে 375 বছর আগে সতীমা সতীমায়ের স্বামী এই ডালিমতলায় এসে কুঁড়ে ঘর বেঁধে সাধন ভজন শুরু করেছিলেন। কিছুদিন পরে এক ফকির এসে তাদের সঙ্গে দেখা দিলেন, মা কি চাও? সতীমা বললেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। ফকির সে কথা শুনে চলে গেলেন। বহু বছর পরে আবার ফকির এসে বললেন, মা কি চাও? সতীমা বললেন, বাবা আমি নিঃসন্তান, তোমার মতো পুত্র চাই। তখন সেই ফকির কথা দিয়েছিলেন, আমি তোমার গর্ভে জন্ম নেব, আমার নাম রাখবে তুমি দুলাল চাঁদ। সতীমাকে দীক্ষা দিলেন। সতীমা ডালিমতলায় বাকসিদ্ধা হলেন এবং সতীমার গর্ভে পবিত্র দোল পূর্ণিমার দিন দুলাল চাঁদ নাম নিয়ে আউল চাঁদ ফকির, অর্থাৎ এখানে গৌরাঙ্গ মহাপ্রভু আউল চাঁদ ফকিরের বেশ ধরে এসে মাকে দেখা দিয়েছিলেন, মা বাকসিদ্ধা হয়েছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু অর্থাৎ এখানে যে নতুন ধর্মটা প্রচার করলেন সেটা আউলিয়া ধর্ম বা কর্তাভজা ধর্ম। বৈষ্ণব ধর্মের চারটে শাখা আমরা জানি, আউল বাউল সাঁই দরবেশ, সেটা আউলিয়া ধর্ম বা কর্তাভজা ধর্ম। সতীমায়ের প্রকৃত নাম ছিল সরস্বতী দেবী, ভক্তরা তাকে সতীমা আখ্যা দিয়েছিলেন। সতীমায়ের স্বামীর নাম ছিল রামশরণ পাল। এবং এখানে ইতিহাসে বলছে যে আমরা যাকে বলছি দুলাল চাঁদ, তাকে এখানে বলা হচ্ছে রাম দুলাল। এই রাম দুলাল চিকাগো ধর্মের সম্মেলনে ওই ডাক পেয়েছিলেন এবং কোনো কারণে চিঠিটা আগে আসা বা উনি অসুস্থ থাকায় সেই ধর্মের সম্মেলনে যোগ দিতে পারেননি। সতী মায়ের আর এক পুত্র বাঁকাচাঁদ, কাঁচরাপাড়ার এক মহিলা একটা রক্তপিণ্ড প্রসব করে সতী মায়ের কাছে দিয়ে গেছিলেন। সতীমা বললেন, তুই দাঁড়া নিয়ে যা, আমি নেব না। কাঁদতে কাঁদতে মা চলে গেলেন। সেই রক্তপিণ্ডটাকে সতীমা তার অলৌকিক কৃপায় মানুষের আকার দিয়েছিলেন। পরবর্তীকালে জন্মদাত্রী মাকে খবর দেওয়া হলো, মা এলেন, বাঁকা চাঁদা সতীমাকে ছেড়ে গেলেন না। এবং তিনি খুব বড় সাধক ছিলেন। আপনারা আমাদের কম্পাউন্ডের বাইরে দক্ষিণ দিকে লাল গম্বুজারের মন্দির আছে, সেটা হচ্ছে বাঁকা চাঁদের মন্দির।
এটাই হচ্ছে সেই বাঁকাচাঁদের মন্দির, পুরোহিত মশাই যেটা বলছিলেন। আমরা এবার ভেতর দিকটায় চলে যাব, সামনে থেকে দেখে নেব মন্দিরটি।
কি দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটি, সেটাই তোমাদের দেখাচ্ছি, দেখো।
এখানে রয়েছে বাঁকাচাঁদ, সতীমা, আরও অনেক দেবদেবী রয়েছে এই মন্দিরে।
পুরোহিত মশাই যেমনটা বলছিলেন, বাঁকাচাঁদ পরবর্তীকালে খুব বড় সাধক হয়েছিলেন।
এবং দক্ষিণ দিকে এগিয়ে গেলে মায়ের হিমসাগর পুকুর, পবিত্র হিমসাগর পুকুর, যেখানে মানুষ ডন্ডি খেটে পুজো দেয়। একসময় বোবার বোলও ফুটতো, এটা আমরা দেখেছি। এবং এখানে সতী মায়ের 3 দিন, দোলের আগের দিন, দোলের দিন, দোলের পরের দিন, 3 দিন বাউলের খুব আসর বসে। ভারতবর্ষের বাইরের বিভিন্ন ভক্ত এখানে পুজো দিতে আসেন, প্রতিষ্ঠিত শিল্পীরা এখানে বাউল পরিবেশন করতে আসেন। বিভিন্ন ধর্ম, বর্ণ, ভাষা গোষ্ঠীর মিলন ক্ষেত্র আমাদের এই মেলা। এবং সতী মায়ের ধর্মে আপনাদের জানা দরকার, মুসলিম সম্প্রদায় অনেক ভক্ত আমাদের মধ্যে এখানে আছেন। অর্থাৎ মুসলিম হিন্দু আমরা একসঙ্গে বসে এখানে খাওয়া দাওয়া করি। অনেক মুসলিম ভক্ত আমাদের এখানে আছেন, কিন্তু সবাই কিন্তু এই কর্তাভজা ধর্মের অনুসারী। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব সতী মায়ের দ্বারা আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগো ভবেৎ। জয় সতীমা।
জয় সতীমা।
এখানে দেখো, এটা হচ্ছে দুলাল চাঁদের পাদুকা। এটা হচ্ছে দুলাল চাঁদের ঘর, যেখানে ভক্তরা পুজো দিচ্ছেন।
দূর দূর থেকে যে সমস্ত ভক্তরা এখানে আসে তাদের এখানেই থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম। কি দারুণ দারুণ কাঠের মূর্তি বিক্রি করা হচ্ছে এখানে, যেমন রয়েছে পেঁচা, গৌর নিতাই, কৃষ্ণ।
কল্যাণী পৌরসভার পক্ষ থেকে দর্শনার্থীদের জন্য এখানে একটা মেডিকেল ক্যাম্পও করা হয়েছে।
যে সমস্ত দর্শনার্থীরা মন্দির দর্শন করবে এবং পুজোও দেবে তারা অধীর আগ্রহে লাইন দিয়ে দাঁড়িয়েছে এখানে।
আমরা চলে এসেছি হিমসাগরের সামনে। এই পবিত্র হিমসাগরে স্নান করে ভক্তরা পুজো দিতে যাচ্ছে মায়ের মন্দিরে। আর যাদের মানত রয়েছে তারা এভাবেই গন্ডি কেটে পুজো দিতে যান মায়ের মন্দিরে। অসংখ্য দর্শনার্থী ভিড় করে স্নান করছে এই পবিত্র হিমসাগরে। সুরক্ষার জন্য একটি সেফটি বোর্ডও রাখা রয়েছে এখানে। এই হিমসাগরে স্নান করে সতীমা তারপর ডালিমতলায় বসতেন ধ্যানে। সাধু সন্ন্যাসীদের একটা আখড়াও বসেছে এখানে। আমার বাড়ির প্রায় সামনেই হচ্ছে মেলাটা, তাই আমি বিকেলেও চলে এসেছি তোমাদের মেলাটা ঘুরিয়ে দেখাবো বলে। এখন জাস্ট একবার মন্দিরটাকে দেখো, লাইটের আলোতে অসম্ভব সুন্দর লাগছে, খুবই কালারফুল লাগছে কিন্তু দেখতে। তোমাদের একটু দেখাই। তোমরা যারা এখানে আসবে তারা অবশ্যই দেখতে পারবে মন্দিরের ঠিক সামনে রয়েছে সতী মায়ের এই মূর্তিটি। এখানে একটা বাউল গানের অনুষ্ঠান হচ্ছে, চলো আমরা দেখে নিই।
10 মাসে 10 দিন গর্ভেতে ধরে প্রসবিলে মাগো কত কষ্ট করে, তোমার দয়াতে এলাম ধরাতে, তোমার দয়াতে এলাম ধরাতে, তুমি যে আমার কত আপনা।
আমরা চলে এসেছি আরেকটি বাউল অনুষ্ঠানের সামনে।
ভাঙা কালসা ভাঙা পাই যে দর্শন।
সবার হরিবল, হরিবল, হরিবল। ওই আমার মায়েরা সবার উপরে রাধারানীর কৃপা হোক। জয় জয় রাধারানীর জয়। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, ফুল ফুলেতে কেষ্ট আছে ফুল ফুলেতে রাধা। এই কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, ফুল ফুলেতে কেষ্ট আছে ফুল ফুলেতে রাধা। সে কালো জলে দুচলা তলে ডুবলো সনাতন, আজ সাধনা কাল সাধনা পাইছে দর্শন। নদীর ধারে যাচ্ছে বধূ ছাই করোয়ার।
এখানে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়েছে। এখানে আবার একটি যজ্ঞ করা হয়েছে। পুজোর সমস্ত জিনিসপত্র, শিবলিঙ্গ, শিবপাতার থালা, এখানে শঙ্খ, চন্দন সবই পাওয়া যাচ্ছে এই মেলাতে। বিভিন্ন দেবদেবীর মূর্তি, কাঁসার বাসন, পুজোর সমস্ত জিনিস পেয়ে যাবে এখানে। এখানে আবার দেখো রয়েছে গোপুজি। মেলায় ঘুরে বেড়াচ্ছে শিব পার্বতী। কি দারুণভাবে সেজেছে দেখো শিব পার্বতী। এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ধরনের টেডি বিয়ার, খেলনা। মেলা মানে বিভিন্ন দোকান, আর সেই বিভিন্ন দোকানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছে এই মেলাতে। এই দোকানটিতে যেমন পেয়ে যাবে বিভিন্ন ধরনের জুয়েলারি। এই দোকানে যেমন পেয়ে যাবে কাপ, প্লেট, বিভিন্ন ধরনের কাঁচের জিনিস। এই দোকানগুলোতে পেয়ে যাবে নিত্য প্রয়োজনীয় জিনিস, যেমন পেয়ে যাবে কড়াই, হাতা, খুন্তি, সাঁড়াশি, বেলনি চাকি, টুল, আরও সাংসারিক জিনিসপত্র। এখানে যেমন পাবে বিভিন্ন ধরনের পাঁপড়, বড়ি, অনেক রকমের আচার পেয়ে যাবে এই দোকানে। বিভিন্ন রকম ব্যাগের দোকানও বসছে এই মেলাতে। কি দারুণ লাগছে, বিভিন্ন ধরনের ফুলও পেয়ে যাবে এখানে। নিত্য প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবে এখানে। খুব দারুণ দারুণ জুয়েলারির দোকানও বসছে এই মেলাতে।
বিভিন্ন ধরনের বাঁশি, বেতের ধামা, কুলো, ঝুড়ি এবং ঘর সাজানোর জিনিস পেয়ে যাবে এখানে। সকলেই মেলা থেকে কিছু না কিছু কেনাকাটায় ব্যস্ত রয়েছে। ঘর সাজানোর জন্য দারুণ কালারিং ফুলও পেয়ে যাবে তোমরা। ট্যাটুরও দোকান বসছে এখানে। কি দারুণ একটা ট্যাটু করা হচ্ছে। মেলাটা খুবই বড় হয়, মাঝে মাঝে তো রাস্তায় হারিয়ে ফেলি কোন রাস্তাতে এলাম। মেলাতে এসে আমি কি কি খেলাম। গরম গরম জিলিপি ভাজা হচ্ছে। মেলায় এসেছি অথচ জিলিপি খাবো না তা কি হয়। স্মোকিং বিস্কুটও খেলাম আমি। আমরা এবার চলে এসেছি যেখানে রয়েছে বিভিন্ন ধরনের চড়ার জিনিস। এই রাইডের এখানটায় কতটা যে ভিড় তোমরা জাস্ট একবার দেখো। যেমন এখানে রয়েছে বড়দের জন্য চড়ার জিনিস, তেমনই রয়েছে অনেক বাচ্চাদের জন্যও চড়ার জিনিস। কি দারুণ মজা করছে ওরা, মন বলছে ছোটবেলায় ফিরে যাই। তোমরা যদি কিছু আজব অলৌকিক জিনিস দেখতে চাও তাহলে তোমাদের আসতে হবে এখানটাতে। আমরা চলে এসেছি নাগরদোলনা টিকিট কাউন্টারের সামনে, টিকিটও কেটে নিলাম। কি উঁচু দেখো, দেখেই তো ভয় লাগছে। এত বড় নাগরদোলনাতে উঠবো জানি না কি হবে, কিন্তু যাই হোক না কেন আমি খুব এক্সাইটেড ওঠার জন্য।
কত মানুষ দাঁড়িয়ে আছে দেখো, নাগরদোলনাতে উঠবে বলে।
আমি উঠে পড়েছি। নাগরদোলনার দুপাশেই রয়েছে দুখানা রাইড, সেটাই তোমাদের দেখাচ্ছি, দেখো।
তোমাদের দেখাচ্ছি দেখো, ওই দূরে নৌকা রয়েছে।
এমনিতেই ভয় ভয় করছে।
তারপর আমি ভাবতেই পারিনি যে এখান থেকে তোমাদের পুরো মেলার দৃশ্যটা দেখাতে পারবো।
সত্যি বলতে নাগরদোলনাটা যখন প্রথমবার ওপর থেকে নামছিল আমি ভয় পেয়ে গেছিলাম, মনে হচ্ছিল সত্যি আমি পড়ে যাব।
কি দারুণ দৃশ্য, এখান থেকে দেখতে মেলাটাকে কি যে ভালো লাগছে কি বলবো তোমাদের।
আমার সাথে এক ভাইও উঠেছে, ওর সাথে নাগরদোলনা ওঠার সময় আলাপ হয়েছে আমার।
পুরো মেলাটাই যেন দেখা যাচ্ছিল নাগরদোলনার ওপর থেকে।
গাইস, কেমন লাগলো তোমাদের সতী মায়ের দোলোৎসবের মেলা? ভালো লেগে থাকে লাইক করবে, বন্ধু শেয়ার করবে, আর অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন লাগলো তোমাদের। আজ এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিও।